আমরা সবাই হইচই না করে
জামালপুর-৩ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশায় মাঠে নামলেন বিএনপির তরুণ নেতা সিদ্দিকী শুভ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর-৩ আসনে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থিতা ঘোষণা করেছেন মেলান্দহ উপজেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাদিকুর রহমান সিদ্দিকী শুভ। রবিবার বিকেলে উপজেলার ঘোষেরপাড়া ইউনিয়নের সবিলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি এ ঘোষণা দেন। এ সময় এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। প্রার্থিতা ঘোষণার সময় সিদ্দিকী শুভ বলেন, দেশের মানুষ এখন তারুণ্যের হাতে দেশ পরিচালনা দেখতে চায়। আমি ছাত্র রাজনীতি থেকে বিএনপির রাজনীতি করছি, দীর্ঘদিন ধরেই জনসেবা করে যাচ্ছি। আওয়ামী লীগের আমলে মিথ্যা মামলার আসামি হয়েছি, নানা হুমকি ধামকিও পেয়েছি। আমার শতভাগ বিশ্বাস তারেক রহমান আমাকে মনোনয়ন দেবেন। সাধারণ জনতাও তাই বলছে।
চান, আপনারা যদি ভালোবেসে আমার পাশে থাকেন, আমি নিজেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের একজন প্রার্থী হিসেবে মনোনয়ন প্রত্যাশী এবং আপনাদের দোয়া প্রত্যাশী। আপনারা কি আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ? সবাই হাত উঁচা করে একটু দেখাবেন দয়া করে।
এ সময় তিনি আরও বলেন, অনিয়ম, দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত সমাজ গঠন, আধুনিক অবকাঠামো উন্নয়ন এবং শিক্ষার ব্যবস্থার মানোন্নয়নই হবে তার মূল লক্ষ্য। আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন। এখন আমার একমাত্র লক্ষ্য মেলান্দহ মাদারগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তন করা, দারিদ্র্যমুক্ত জীবন গড়ে তোলা ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোই হবে আমার কাজ।
মানুষ যেন
জনগণের কাছ থেকে আমার কোনো কিছুই চাওয়ার নেই।
ধন্যবাদ।
তারা আমাকে সুযোগ দিলে প্রতিনিয়ত সমাজ উন্নয়নে কাজ করে যাব ইনশাআল্লাহ।
পরে এক মাস
রাষ্ট্রকাঠামো পুনর্গঠনের লক্ষ্যে তারেক রহমান ঘোষিত বিএনপির ৩১ দফা বাস্তবায়নে সবার সহযোগিতা প্রয়োজন। দল ও দেশের কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সংবাদ সম্মেলন শেষে উপজেলার ঘোষারপাড়া ইউনিয়ন বিএনপির উপদেষ্টা মোহাম্মদ ফরহাদ হোসেনের সভাপতিত্বে আয়োজিত এ সভায় বক্তব্য রাখেন মেলান্দহ উপজেলা মৎস্যজীবী দলের সহসভাপতি আবুল কাশেম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, যুবদল নেতা মাসুদ মেম্বার, মিস্টার আলী, মেলান্দহ সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান মিশু, সাবেক জেলা ছাত্রদলের নেতা SM Ramzan Ali, union ছাত্রদলের সাবেক সহ সভাপতি উজ্জ্বল আহমেদ, বর্তমান সাধারণ সম্পাদক আমানুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন, মেলান্দহ পৌর যুবদলের সদস্য শাহাদুল্লাহ, মুখলেসুর রহমান সহ স্থানীয় শিক্ষক, ব্যবসায়ী, সাংবাদিক, ওলামায়ে কেরাম ও নারী সহ সহস্রাধিক মানুষ। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত দলের ৩১ দফা কর্মসূচির লিফলেটও সাধারণ মানুষের মাঝে বিতরণ করা হয়।
না, এখানে প্রেস ব্রিফিং দাঁড়িয়ে হয় না।